তাকিয়ে শুনছেন কি বস? দেন না ফরফরানি বন্ধ করে। ঝট করে পিস্তল উঁচু করল কারণ। তারপর
বাংলাদেশে ৩ গোয়েন্দা, পর্ব ৭।
আপনার কানে কানে গল্প বলে naim audio book. সাবস্ক্রাইব করে রাখুন যেন কোনো অধ্যায় হারিয়ে না যায়। ভালো লাগলে লাইক দিন আর মতামত দিয়ে গল্পটা আমাদের গল্প করে তুলুন। শেয়ার করুন, জ্ঞানের এই সুর অন্যের কাছেও পৌঁছাক।
ধীরে সুস্থে ঘরে ঢুকল কারণ। তুমি এখানে? অশোকের দিকে তাকিয়ে মসৃণ কণ্ঠে বলল সে। পালালে কেন? গালে লেগেছে বুঝি? দেখো তো কাণ্ড, মাথায়ও তো লাগতে পারত। আমার এই বন্ধুগুলো পিস্তল হাতে থাকলে পাগল হয়ে ওঠে, বড় বেশি তাড়াহুড়ো করে। বাহ, বহু লোকের সমাগম হয়েছে দেখছি। ঘরের মাঝখানে এসে দাঁড়ালো সে। ঠোঁটের হাসিটা লেগেই রয়েছে। পেছনে ঢুকলো তার দুই সহকারী। কুয়াশা ঢুকেছে। একজন লাগিয়ে দিল দরজাটা। বোকামি না করে বসলে খারাপ কিছু ঘটবে না। একে একে সবার দিকে তাকালো কারণ। অশোকের উপর দৃষ্টি স্থির হলো। শুধু শুধু দৌড় দিতে গেলে। তোমার গায়ে কখনো আঘাত করেছি আমি? তোমাকে আমি একেবারে নিজের ছেলের মতোই দেখি। কারণের দিকে তাকিয়ে আছে কিশোর। উস্কো খুস্কো চুল দাড়ি, মুখে হাসি লেগে থাকলেও চোখের দিকে তাকালেই কেঁপে ওঠে বুকের ভিতর। সমস্ত নিষ্ঠুরতা যেন ওখানে গিয়েই জড়ো হয়েছে। তার দুই সঙ্গীর দুজনই স্থানীয় লোক। চেহারা দেখেই বলে দেয়া যায় 10 টাকার জন্য নিজের মায়ের গলা কাটতেও পিছপা হবে না এরা। একজনের মাথায় জাহাজি টুপি। এখন বলে ফেলো তো, কোথায় রেখেছ ব্যাগটা? অশোককে জিজ্ঞেস করলো কারণ। কথা যদি বলতেই হয় আমার সঙ্গে বলুন, কিশোর বলল। কারণের কালো চোখের তারায় আগুনের ঝিলিক দেখা গেল। এই, কে তুমি? সেটা পরে জানতে পারবেন। অশোক আমাদের লোক ছিল, এখন আর নেই। দেখে তো বয়স বেশি মনে হচ্ছে না, কিন্তু কথা বলছে যেন বুড়ো দাদা। বয়স কম হলেও অভিজ্ঞতা প্রচুর। ভুরুকুটি করল কারণ। নিজের চরকায় তেল দিলেই ভালো করবে খোকা, তাই তো দিচ্ছি। কে বলল? আমি। নাম বলতে চাও না, তাই না? বেশ, বলো না। তবে মালের ভাগ যদি চাওয়ার ইচ্ছে থাকে, মাথা থেকে দূর করে দাও ওসব চিন্তা। ভাগই হবে না, দুশ্চিন্তা কেন করতে যাব? শান্ত কণ্ঠে জবাব দিল কিশোর। তাকিয়ে রইল কারণ। ছেলেটার দুঃসাহস অবাক করছে তাকে। তাকিয়ে তাকিয়ে শুনছ কি বস? ধৈর্য হারালো টুপি পরা লোকটা।
ভাঙা ইংরেজিতে বলল, দাও না ফরফরানি বন্ধ করে, অকারণ সময় নষ্ট। সময় এখনো বহুত নষ্ট হওয়ার বাকি আছে আপনাদের, জবাব দিল কিশোর। কি যেন ভাবছে কারণ। অশোকের দিকে তাকালো। তুমি কিছু বলবে না? বলবো। পুলিশকে সব জানিয়ে দিয়েছি কিনা এ খবরটাই তো শুনতে চান? ধোকা দেওয়ার চেষ্টা করল অশোক। রাগ দমন করতে পারল না কারণ। ধরে রাখা হাসিটা মিলিয়ে গিয়ে বিকৃত হয়ে গেল মুখটা। ঝট করে পিস্তল উঁচু করল। ভয়ানক কণ্ঠে হিসিয়ে উঠল, নোংরা ইঁদুর কোথাকার! ওকে গুলি করে কিংবা গালি দিয়ে আপনাদের কোনো লাভ হবে না মিস্টার কারণ শিকদার, বাধা দিল কিশোর। দুই নাবিকের দিকে তাকালো। আপনারা কেন এর দলে ভিড়েছেন বুঝতে পারছি না আমি। স্পষ্ট কথা শুনে রাখুন, আমরা পুলিশের লোক। ভালো চাইলে যেখান থেকে এসেছেন চলে যান। পরে নইলে এমন পস্তান পস্তাবেন নিজের আঙুল নিজের কামড়ে খেয়ে ফেলতে ইচ্ছে করবে। মানে? টেনে টুনে জামাটা ঠিক করলো দ্বিতীয় নাবিক। তোমাদের দেখে তো ঠিক পুলিশ মনে হচ্ছে না। পুলিশে ভর্তি হওয়ার জন্য আর একটু বেশি বয়স লাগে। কেন ভর্তি না হয়ে পুলিশকে সহায়তা করা যায় না? ভুরু নাচালো কিশোর। শুনুন, বাংলাদেশ আর ভারতের পুলিশ বিভাগ আপনাদের সব কথা জানে। ধোকা দেওয়ার চেষ্টা করল সে। মিয়ানমারের কোস্ট গার্ডকেও সতর্ক করে দেয়া হয়েছে। সবাই আপনাদের অপেক্ষায় ওত পেতে আছে। কারণের সঙ্গে আপনাদের দেখা গেলে কেউ বাঁচতে পারবেন না, পালিয়ে পার পাবেন না। ও একটা খুনি, দুজন লোককে ইতোমধ্যেই খুন করেছে। আপনাদেরকেও করবে না কি গ্যারান্টি আছে তার? ও মিথ্যা কথা বলছে। সিরিজ কাগজ ঘষার শব্দ বেরোলো যেন কারণের কণ্ঠ থেকে। মিথ্যা বলে লাভটা কি আমার? শীতল কণ্ঠে বলল কিশোর। দ্বিধায় পড়ে গেছে দ্বিতীয় নাবিক। সত্যিই কি তোমরা পুলিশের সহকারী? আমরা গোয়েন্দা, পুলিশের সহায়তায় এখানে এসেছি। লুটের মালের কথা সব জানে পুলিশ। সেজন্যই তো গলায় এত জোর। এই অশোক ছোকরাকে তোমরাই নিয়ে এসেছ? ওহো, সেই আমাদের পথ দেখিয়ে নিয়ে এসেছে। তার মানে মালগুলো কোথায় সে জানে। এই দ্বীপেই আছে, এটা জানে। ওর কথা শুনো না, চেঁচিয়ে উঠল কারণ। ও আমাদের ধোঁকা দিচ্ছে। আমরা যে উদ্দেশ্যে এসেছি সেও একই উদ্দেশ্যে এসেছে। অশোক ভালো করেই জানে মালগুলো কোথায়। তুমি এখন আমাদের সঙ্গে যাচ্ছ, তাই না অশোক? আমাদের দেখাবে মালগুলো কোথায় রেখেছ।
আমাদেরকে নিয়ে যাবে ওগুলোর কাছে। ওকে নিয়ে যাওয়া আমরা ঠেকাতে পারবো না, কারুনকে বলল কিশোর। ঝড়ের গতিতে ভাবনা চলছে তার মাথায়। তবে জেনে রাখুন, ওর যদি একটা চুলও ছেড়ে পুলিশ ছাড়বে না আপনাকে, আমিও ছাড়ব না। কুমেরু থেকে হলেও খুঁজে বের করে আনবো আপনাকে। বাপরে, তেজ কত! দাঁত বের করে হাসল কারুন। অশোক, এসো। অসহায় দৃষ্টিতে কিশোরের দিকে তাকালো অশোক। যাও তুমি, এছাড়া আর কোনো উপায় নেই, বুঝতে পারছে কিশোর। কথার জোরে কারুনকে নিস্তর করার চেষ্টা করছে। মনে মনে ভয় পাচ্ছে সে। তোমাকে কিছু করার সাহস পাবে না ওরা। বেশ, মাথা ঝাঁকালো অশোক। তুমি যখন বলছো, তোমরা এখানে থাকো, তিন গোয়েন্দাকে বলল কারুন। খবরদার, বেরোনোর চেষ্টা করবে না কেউ। তোমাদের উপর নজর রাখা হবে, এ কথাটাও মনে রেখো। চলে গেল কারুনরা তিনজন, সঙ্গে করে নিয়ে গেল অশোককে। দরজাটা বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অবাক চোখে কিশোরের দিকে তাকালো রবিন আর মুসা। মুসা তো ক্ষোভের সঙ্গেই বলে ফেলল, এত সহজে যেতে দিলে? বাধা দেয়া যেত। লাভ হতো না, ওদের হাতে পিস্তল। বেশি কিছু করতে গেলে গুলি করে বসত। অশোককে সঙ্গে নিয়ে গেছে যখন, মুসা বলল, ঠিকই জিনিসগুলো উদ্ধার করে ফেলবে, পালিয়ে যেতেও অসুবিধা হবে না। জিনিসগুলো এখন পাওয়া অশোকের জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে। গর্তটা তো আর আগের মতো নেই। কোন জায়গায় গর্তটা ছিল অশোককে বলতে বাধ্য করবে ওরা, তারপর খোঁড়া শুরু করবে। এই তো, বলল কিশোর। খুঁড়তে শাবল কোদাল লাগে, পাবে কোথায়? ধুর, এসব তর্কাতর্কি ভাল লাগছে না আমার। হাত নাড়ালো মুসা। আমার পেটে ছুঁচো নাচছে, খাবার দরকার। সেটা কোথা থেকে জোগাড় করা যাবে বুঝে গেছি। একটা বুদ্ধি এসেছে আমার মাথায়। কোথা থেকে? জিজ্ঞেস করল কিশোর। বোটে করে এসেছে কারুনরা, কোথাও বাধা আছে বোটটা, রাতে সেটাতেই ঘুমায় ওরা, সেজন্যই এ কেবিনটা ব্যবহার করে না। তাতে কি, বোট আছে, তার মানে খাবারও আছে, গিয়ে নিয়ে এলেই পারি। কে যাচ্ছে? খিদেটা যেহেতু আমারই বেশি, আমিই যাব। বোটটা খুঁজে বের করব। কুয়াশা চোখ ঠেকাচ্ছে, নাক তো আর ঠেকাতে পারবে না। বহু দূর থেকে খাবারের গন্ধ পাবো আমি। হেসে ফেলল রবিন। তা তুমি সত্যিই পাবে, কিন্তু আরেকটা কথা ভুলে যাচ্ছ। কারণ বলে গেছে একজন গার্ড রেখে যাবে আমাদের পাহারা দেওয়ার জন্য, সেটার কি হবে? ওসব ধাপ্পা। কে বসে থাকতে যাচ্ছে কুয়াশার মধ্যে আমাদের দিকে নজর রাখতে? ওই ভয়ে বসে থাকলে না খেয়ে মরতে হবে। না খেয়ে মরার চেয়ে বরং বুলেটকে বেছে নেব আমি। বেশ, ধরা যাক প্রহরীকে ফাঁকি তুমি দিয়েই ফেললে, কিশোর বলল। তারপরেও প্রশ্ন থাকে, এই কুয়াশার মধ্যে কতদূর হাঁটা লাগবে তোমার কে জানে? হাঁটা লাগলে হাঁটবো।
হেঁটে হেঁটে গিয়ে যদি দেখো বোট আগলে বসে আছে কারুনরা, তখন কি করবে? এত যদি যদি করলে খাবার পাওয়া যাবে না। তবে বাজি ধরে বলতে পারি, এখন ওরা বোটের ত্রিসীমানায়ও নেই। খ্যাপা কুত্তা যেমন খরগোশের পিছনে ছোটে, ওরা ঠিক তেমনি ধস নামা জায়গাটার দিকে ছুটছে গুপ্তধনের লোভে। হাল ছেড়ে দিল কিশোর। যা ভালো বোঝো করো। খাবারের জন্য এত মরিয়া হয়ে গেলে ঠেকানো যায় না কাউকে। আরও একটা কথা, তুড়ি বাজালো মুসা। আজ হলো কি আমার বুদ্ধির পর বুদ্ধি খুলে যাচ্ছে। সম্ভবত ওই কুয়াশা। এই আজব কুয়াশা মানুষের মগজকে উন্নত করে তোলে, বুদ্ধি বাড়িয়ে দেয়। আমিই তার বড় প্রমাণ। কৌতূহলী হলো কিশোর। এই নতুন বুদ্ধিটা আবার কিসের? আমি বেরোনোর সঙ্গে সঙ্গে এটাও বোঝা যাবে যে সত্যিই কেউ পাহারা দিচ্ছে কিনা। পাহারা দিলে গুলি করে কিনা, না দিলে বুঝবে এলাকা সাফ। তাতে হলো কি তোমাদের আজ? ভুরু কুচকালো মুসা। কুয়াশা আমার মগজকে সাফ করলো, আর তোমারটাকে কি ভোঁতা বানালো? শোনো, পাহারা না থাকলে রবিন কিংবা তুমি যে কোনো একজন দৌড়ে চলে যেতে পারবে সেই ল্যান্ডিং গ্রাউন্ডটাতে, যেখানে চৌহানের নামার কথা। কুয়াশা সরে গেলে ওখানে কারো না কারো অপেক্ষা করা উচিত। একা কেন? দুজনকে সঙ্গে নিয়ে গেলে ক্ষতি কি? মুসার এই বুদ্ধি চর্চায় মজা পাচ্ছে মনে হলো কিশোর। না, হতাশ ভঙ্গিতে মাথা নাড়ালো মুসা। তোমার বুদ্ধি আজ সত্যি সত্যি ঘোলা হয়ে গেছে। আরে বাবা, অশোক যদি কোনোভাবে পালিয়ে আসে কারণদের হাত থেকে, কেবিনে এসে কাউকে না দেখে কি ভাববে? ভাববে আমরা কেটে পড়েছি। ওর কথা বিন্দুমাত্র ভাবিনি। দিশেহারা হয়ে পড়বে না সে? হাসি ছড়িয়ে গেল কিশোরের মুখে। তোমার মাথাটা আজ সত্যি পরিষ্কার হয়ে গেছে মুসা। ঠিক আছে, যা করতে ইচ্ছে করছে করোগে। এখানে বসে বসে আঙ্গুল চোষার চেয়ে কিছু একটা করাই বরং ভালো, যত বিপজ্জনকই হোক। তাহলে যেতে বলছো? আমার কিন্তু হারানোর কিছু নেই। আছে পৈতৃক প্রাণটা, ওটা আমি হারাবো না। ভরসা রাখতে পারো আমার উপর। ফিরে আমি আসবই, এবং খাবার সহ। এগিয়ে গিয়ে আস্তে করে দরজাটা সামান্য ফাঁক করলো মুসা। চুয়ে ঢুকতে শুরু করলো কুয়াশা। একটানে বাকিটা ফাঁক করেই হঠাৎ লাফ দিয়ে দরজার বাইরে পড়েই দৌড় গেল। হা হা করে উঠল রবিন। আজও আর বাঁচবে না, এখনই শুরু হবে গুলি। জবাব দিল না কিশোর। কান পেতে আছে গুলির শব্দ শোনার অপেক্ষায়।
Like, comment, and subscribe.